নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু করব। আসুন, এখানে আমি কি রান্না করি আপনাদেরকে আমি দেখাই। এখানে দেখেছেন বটবটি আছে, বিম কড়াই আছে, গাজর আছে, বিট আছে, এই দেখুন, আর ক্যাপসিকাম আছে। এই দেখুন ক্যাপসিকাম, এগুলো আমি ভাজবো, সব রকম দিয়ে আমি এটা ভাজা করব। আসুন কিভাবে ভাজি আপনাদেরকে আমি দেখাই। ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন আমার। দেখুন আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। এই দেখুন শুকনো লঙ্কা, কালো জিরে। এতে আমি পেঁয়াজ দেবো না, রসুনও দেবো না। পেঁয়াজ দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমি ব্যবহার করছি না পেঁয়াজটার। আপনারা পারলেন পেঁয়াজ দেবেন। দেখুন আমারগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে সামান্য নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখানে যে সবজিগুলো ধুয়ে রেখেছি কেটে, আমি সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেব। এই দেখুন ভালো করে আমার নাড়া হয়ে গেছে। আমি এবারে চাপা দিয়ে দেবো। আধ ঘন্টার মতন আমি চাপা দিয়ে রাখবো, দিয়ে খুলে দেখবো জিনিসটা কেমন কি হয়েছে। দেখুন আমি ভাজাটা এবারে দেখবো কতটা কি হয়েছে। ঢাকনাটা আমি খুলে দিলাম, দিয়ে দেখবো কতটা কি ভাজাটা হয়েছে। এই দেখুন ফের আমি আরেকবারও চাপা দিয়ে দেবো। দেখুন আমার এখানে ভাজাটা এই যে হয়ে এসেছে। আমি এতে সামান্য চিনি দেবো, যাতে খেতে আরও ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য আমি সামান্য চিনি দেবো। এই দেখুন এই চিনিটা আমি দিয়ে দেবো সবটাই। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেবো। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে ভাজাটা। দেখুন আমার এখানে ভাজাটা হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। একটা জায়গায় ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমার এখানে ভাজাটা হয়ে গেছে, সব রকম সবজি দিয়ে ভাজাটা হয়ে গেছে। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন, দেখবেন খেতে দারুণ লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।